প্রিয় শিক্ষার্থীরা, আমি আজকে তোমাদের প্রথম শ্রেণীর প্রাথমিক গণিত বই পড়াবো। সূচিপত্র অধ্যায় এক থেকে চার পর্যন্ত আমি আগের ভিডিওগুলোতে পড়িয়েছি। আজকে পড়াবো অধ্যায় চার, বিষয়বস্তু যুগের ধারণা, পৃষ্ঠা নং ছত্রিশ থেকে আটত্রিশ পর্যন্ত। যোগের গল্প তৈরি করি। শিক্ষার্থীরা, এখানে তোমাদেরকে ছবির মাধ্যমে যোগের গল্প তৈরি করার বোঝানো হয়েছে। প্রথমে দেখো রয়েছে এক, ছোটন পাঁচ যোগ দুই এর জন্য নিচের মতো একটি গল্প তৈরি করেছে, খালি ঘর পূরণ করি। শিক্ষার্থীরা, এখানে দেখো তোমাদেরকে ছবির মাধ্যমে গল্প যোগের গল্প তৈরি করে বোঝানো হয়েছে। প্রথমে আমরা দেখো ছবি যদি দেখি, এখানে মুরগির ছবি রয়েছে। দেখো নিচে কি লেখা আছে, এখানে দেখো খালি ঘর দিয়ে লেখা আছে টি মুরগি। তাহলে আমাদেরকে খালি ঘরটি পূরণ করার জন্য উপরের মুরগিগুলো গুনতে হবে। এক, দুই, তিন, চার, পাঁচ। তাহলে এখানে কি বসবে? পাঁচটি মুরগি। এবং দেখো আবার একটি খালি ঘর রয়েছে, সেই খালি ঘরটি পূরণ করার জন্য এখানে আমাদেরকে এই মুরগিগুলো গুনতে হবে। এক, দুই, দুইটি মুরগি আছে। এবার একসাথে টি মুরগি আছে। এবার দেখো এখানে তোমাদেরকে কতটি মুরগি আছে সেইটি এখানে তোমাদেরকে বোঝানো হয়েছে। তাহলে আমরা যদি প্রথমে পাই পাঁচটি মুরগি, তারপর হচ্ছে দুইটি মুরগি। এবার পাঁচ থেকে আমরা যদি দুইটি মুরগি আরও গুনি ছয়, সাত, তাহলে কি হবে এখানে সাতটি মুরগি আছে। দেখো দুই নম্বরে কি রয়েছে, রিমা তিন যোগ পাঁচ এর জন্য নিচের মতো একটি গল্প তৈরি করেছে, খালি ঘর পূরণ করি। তাহলে প্রথমে আমাদেরকে ফুলগুলো গুনতে হবে। এক, দুই, তিন। এখানে দেখো নিচে কি লেখা আছে, একটি বাগানে প্রথমে তিনটি ফুল গাছ ছিল, পরে আরও দেখো এখানে রয়েছে খালি ঘর। এবার এই খালি ঘরটি পূরণের জন্য আমাদের অপর পাশে ছবিতে থাকা ফুল গাছগুলো গুনতে হবে। এক, দুই, তিন, চার, পাঁচ। তাহলে কি হবে, পরে আরও পাঁচটি ফুল গাছ লাগানো হলো।
এখন বাগানে খালি ঘর দিয়ে লেখা আছে টি ফুল গাছ আছে। তাহলে এবার আমাদেরকে যোগ করে বলতে হবে কতটি ফুল গাছ বাগানে আছে। তাহলে প্রথমে আমরা কয়টি ফুল গাছ পেয়েছি? তিনটি। এবার তার সাথে আরও যোগ হবে পাঁচটি। তাহলে আমরা তিনের পর থেকে যদি গুনি চার, পাঁচ, ছয়, সাত, আট, তাহলে এখানে হবে এখানে বাগানে আটটি ফুল গাছ আছে। শিক্ষার্থীরা এবার দেখো রয়েছে চার যোগ দুই এর জন্য একটি গল্প তৈরি করো এবং ছবি আঁকো। শিক্ষার্থীরা প্রথমে আমরা যেভাবে গল্পের মাধ্যমে যোগ শিখেছি তোমাদেরকে নিচে সেভাবে সংখ্যা দিয়ে এবং কেকের ছবি দিয়ে তোমাদেরকে গল্প তৈরি করার জন্য বলা হয়েছে। এবার তোমাদের সুবিধার্থে আমি তোমাদেরকে গল্পটি তৈরি করে দিব, তোমরা আমার মতো করে বাসায় শিখবে ও লিখবে। গল্প: একটি দোকানে প্রথম চারটি জন্মদিনের কেক ছিল। দেখো আমরা যদি ছবিতে গুনি চারটি, এক, দুই, তিন, চার। পরে আরও দুইটি কেক আনা হলো। দেখো পরের ছবিতে রয়েছে আরও দুইটি, এক, দুই। এবার দোকানে ছয়টি জন্মদিনের কেক আছে। তাহলে ছয়টি কিভাবে হলো? এক, দুই, তিন, চার, তার সাথে আরও দুইটি যোগ করলে পাঁচ, ছয়। তাহলে কি হলো উত্তরটি? যে দোকানে ছয়টি জন্মদিনের কেক আছে। তোমরা এভাবে বাসায় গল্পটি শিখবে ও লিখবে। শূন্যের যোগ। দেখো এখানে প্রশ্নবোধক চিহ্ন দেওয়া আছে, মানে তোমাদেরকে প্রশ্ন করা হয়েছে। একসাথে করলে কয়টি বল হবে? শিক্ষার্থীরা এবার আমরা শূন্যের যুগের ধারণা পাব ছবির মাধ্যমে। দেখো এখানে প্রথমে রয়েছে দুইটি বল, অপর পাশে কোনো বল নেই। তাহলে এবার এটিকে যদি আমরা যোগ করে দেখো প্রথমে দুইটি বলের পরিবর্তে সংখ্যা দুই, এবার যোগ চিহ্ন, দেখো অপর পাশে কোনো বল নেই তাই হবে এখানে শূন্য। আর যোগের সময় শূন্যের কোনো মান থাকে না, তাই এখানে আমরা কি লিখব? দুই। এবার দেখো এখানে রয়েছে একটি বল, অপর পাশে কোনো বল নেই। দেখো এখানে তোমাদেরকে এক দেওয়া আছে, তারপর যোগ চিহ্ন, দেখো অপর পাশে কোনো বল নেই সেই জন্য শূন্য বসবে। আর তোমরা তো জানো যে শূন্য থাকলে কোনো মান থাকে না, তাই যে সংখ্যা আছে সেই সংখ্যাই বসবে, তার মানে উত্তর এক। দেখো এখানে কোনো বল নেই, অপর পাশে রয়েছে দুইটি বল। দেখো কোনো বল নেই তাই শূন্য যোগ দুই, তাহলে উত্তর হবে দুই।
এখানে দেখো কোনো বল নেই, তাই এখানে বসবে শূন্য। তারপর দেখো আছে যোগ চিহ্ন, অপর পাশে দেখো রয়েছে একটি বল, তার পরিবর্তে এখানে বসেছে এক। এবার যদি শূন্যের সাথে আমরা এক যোগ করি তাহলে কি হবে? এক। দেখো এখানে ছবিতে কোনো বল নেই, অপর পাশে দেখো কোনো বল নেই, তাই দুই পাশের জন্য দুটি শূন্য বসেছে, তাই শূন্য শূন্য যোগ করলে হবে শূন্য। যোগ করি। শিক্ষার্থীরা, এতক্ষণ আমরা ছবির মাধ্যমে শূন্যের যোগ করেছি, এবার আমাদেরকে সংখ্যার মাধ্যমে শূন্যের যোগ করার জন্য বলা হয়েছে। চলো আমরা যোগ করি। দেখো এক নম্বরে রয়েছে চার যোগ শূন্য, তাহলে এখানে ফল বসবে চার, কারণ শূন্যের কোনো মান নেই। দেখো এখানে রয়েছে দুই নম্বরে আট যোগ শূন্য, তাহলে উত্তর বসবে আট। দশ যোগ শূন্য সমান দশ। চার নম্বরে দেখো ছয় যোগ শূন্য সমান ছয়, শূন্য যোগ পাঁচ সমান পাঁচ, কারণ শূন্যের কোনো মান থাকে না, তাই শূন্যের সাথে যে সংখ্যা হয় উত্তর সেই সংখ্যাই বসে। শূন্য যোগ সাত সমান সাত, শূন্য যোগ তিন সমান তিন, শূন্য যোগ নয় সমান নয়, শূন্য যোগ শূন্য সমান শূন্য। শিক্ষার্থীরা, এবার দেখো এ পৃষ্ঠায় কি রয়েছে। যোগের সংখ্যা কার্ড তৈরি করি এবং সাজাই। শিক্ষার্থীরা, এখানে তোমাদেরকে যোগের সংখ্যা কার্ড তৈরি এবং সাজানোর জন্য বলা হয়েছে। দেখো এখানে তোমাদেরকে দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ এইগুলোকে কত রকমভাবে যোগ করা যায় সেইগুলো বোঝানো হয়েছে। দেখো আমরা যদি প্রথমে দেখি এক যোগ এক মিলে হয় দুই, আবার দেখো এক যোগ দুই মিলে হয় তিন, আবার দেখো দুই যোগ এক মিলে হয় তিন। তার মানে এখানে দুই রকমভাবেই যোগফল তিন পাওয়া যায়। দেখো আবার চারও ঠিক এইরকমভাবে এক যোগ তিন সমান চার, দুই যোগ দুই সমান চার, তিন যোগ এক সমান চার। আবার দেখো পাঁচকে ভাঙালে চার যোগ এক সমান পাঁচ, দুই যোগ তিন সমান পাঁচ, তিন যোগ দুই সমান পাঁচ, চার যোগ এক সমান পাঁচ। ঠিক একইভাবে ছয়, সাত, আট, নয়, দশ ভাঙিয়ে দেখানো হয়েছে।
যোগের সংখ্যা কার্ড। শিক্ষার্থীরা এখানে দেখো একটি যোগের সংখ্যা কার্ড তৈরি করে দেখানো হয়েছে। পাঁচ যোগ তিন সামনে এবং কার্ডটির পিছনে যোগফল হচ্ছে আট। দেখো শিক্ষার্থীরা, এখানে কি নিচে কি দেওয়া আছে? এখানে নিচে তোমাদেরকে কিছু প্রশ্ন করা হয়েছে। এখন আমি তোমাদেরকে সেই প্রশ্নগুলোর উত্তরগুলো শিখিয়ে দিব। দেখো, প্রথমে প্রশ্ন করা হয়েছে যোগের সংখ্যা কার্ড তৈরি করি, উপরের মতো করে একই উত্তরগুলো উপর নিচে এক লাইনে সাজাই। দেখো, আমি তোমাদের সুবিধার্থে সাজিয়ে দেখিয়ে দিয়েছি। দেখো যোগের সংখ্যা কার্ড আমরা এখানে দেখো ছয় আট দশ উপর থেকে আমরা এই তিনটি সংখ্যা নিয়েছি। এখানে দেখো ওই যে ছয় আট দশ, দুই যোগ চার সমান ছয়। এবার তোমরা কার্ড নিবে যোগের এবং সামনে তোমরা লিখবে দুই যোগ চার, পিছনে ছয়। দেখো দুই যোগ ছয় সামনে আর পেছনে হচ্ছে যোগফল আট, দুই যোগ আট সামনে পেছনে হচ্ছে দশ, চার যোগ দুই সামনে যোগফল পেছনে ছয়, চার যোগ চার সামনে পেছনে যোগফল আট, চার যোগ ছয় সামনে যোগফল পেছনে দশ। যোগের সংখ্যা কার্ড পাঁচ যোগ এক সামনে আর যোগফল হচ্ছে ছয় পেছনে, পাঁচ যোগ তিন সামনে যোগফল পেছনে আট, পাঁচ যোগ পাঁচ সামনে যোগফল পেছনে দশ। দুই, উপরে নিচে একই লাইনের সংখ্যা কার্ডগুলো দেখি। প্রথম সংখ্যা ও দ্বিতীয় সংখ্যার মধ্যে কি মিল খুঁজে পাই? শিক্ষার্থীরা এবার আমরা যদি কার্ডগুলো দেখি তাহলে দেখো উত্তরটি হবে উপরে নিচে একই লাইনের সংখ্যা কার্ডগুলো দেখলাম, দেখতে পেলাম প্রথম সংখ্যা এবং দ্বিতীয় সংখ্যার মান সমান, অর্থাৎ এদের মধ্যে একটি মিল আছে। দেখো মানগুলো, প্রথম সংখ্যার মান ওই যে দেখো দ্বিতীয় ঘরের সংখ্যার মান সমান, তাহলে তাদের মধ্যে একটি মিল আছে। শিক্ষার্থীরা এবার দেখো তিন নম্বরে কি রয়েছে।
তিন নম্বরে রয়েছে পাশাপাশি একই লাইনের কার্ডগুলোতে কি মিল খুঁজে পাই। শিক্ষার্থীরা দেখো, উত্তরটি হবে পাশাপাশি একই লাইনের কার্ডগুলো দেখলাম, দেখতে পেলাম পাশাপাশি একই লাইনের কার্ডগুলোর সামনের অংশের যোগফল পেছনের অংশের সমান। আবার দেখো, অর্থাৎ এদের মধ্যে মিল রয়েছে। শিক্ষার্থীরা দেখো, সামনের অংশের যোগফল হচ্ছে ছয়, এবার দেখো পিছনের অংশের ছয় রয়েছে, তাই এখানে এদের মধ্যে একটি মিল রয়েছে। চার নম্বরে দেখো আর কি কি খুঁজে পাই। শিক্ষার্থীরা চার নম্বরে দেখো সংখ্যা কার্ডগুলোর সামনের অংশ এবং পেছনের অংশ পরস্পর সমান। তারপর রয়েছে পাশাপাশি যোগ সংখ্যার কার্ডগুলো সামনের অংশের প্রথম সংখ্যাটি একই। দেখো এখানেও দুই, অপর পাশেও দুই, অপর পাশেও রয়েছে দুই। এবার দেখো পাশাপাশি যোগ সংখ্যার কার্ডগুলোর সামনের অংশ দ্বিতীয় সংখ্যাটি ধারাবাহিকভাবে দুই করে বৃদ্ধি পেয়েছে। দেখো সামনের অংশ যদি আমরা দেখি, প্রথমে এখানে দেখো চার, চার থেকে ছয় আসলে এখানে দুই করে বেড়েছে, আবার ছয় থেকে আট আসলে দুই করে বেড়েছে, তাই এখানে দুই করে বৃদ্ধি পেয়েছে। এবার দেখো পাশাপাশি যোগ সংখ্যার কার্ডগুলোর পেছনের অংশের সংখ্যাটি ধারাবাহিকভাবে দুই করে বৃদ্ধি পেয়েছে। এবার দেখো ছয় থেকে আট, আট আবার দশ, তাহলে যোগফল মানে পেছনে থাকে, সেইখানেও দুই করে বৃদ্ধি পেয়েছে। শিক্ষার্থীরা এইভাবে তোমরা আরও সংখ্যা দিয়ে যোগের সংখ্যা কার্ড তৈরি করবে এবং এভাবে উত্তরগুলো পড়বে ও শিখবে। শিক্ষার্থীরা আজকে এ পর্যন্তই পাঠ বিষয় শেষ করলাম। পরবর্তী পাঠ বিষয় নিয়ে আমি আরও ভিডিও দিব।